আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি আপনাদের কিছু ওভেন র্যাকের কালেকশন দেখাবো। এখান থেকে শুরু করি। এটার মেজারমেন্ট আছে তিরিশ ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চি। এটা এমডিএফ বোর্ডের তৈরি, এটা গ্লাস পাল্লা করা আছে। এখানে পাল্লার ভিতরে হিউজ পরিমাণ জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে বর্তমান আট হাজার টাকা। এবং পাশে আরো একটা দেখতে পাচ্ছেন, এটা বিয়াল্লিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি, এটাতেও সেম গ্লাস পাল্লা করা আছে। এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে সাত হাজার পাঁচশো টাকা। এবং এখানে আরো একটা আছে, এটা তিরিশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি, এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে বর্তমান আট হাজার টাকা। এবং এখানে আরো একটা দেখতে পাচ্ছেন, এটা চব্বিশ ইঞ্চি এবং উচ্চতা আছে এটাতে আটচল্লিশ ইঞ্চি, এটার প্রাইস থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা। এবং এখানে আরো একটা আছে, এটাও সেম মেজারমেন্ট চব্বিশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি, এটার প্রাইসও সেম সাত হাজার পাঁচশো টাকা। এটাও সেম মেজার মেজারমেন্ট সেম, এটার প্রাইসও সেম সাত হাজার পাঁচশো টাকা। সবগুলাই এমডিএফ বোর্ডের তৈরি। এবং এখানে আরো একটা দেখতে পাচ্ছেন, এটা পাঁচ ফুট এবং এটার সাইডে আছে তিরিশ ইঞ্চি, এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে দশ হাজার নয়শো টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস পর্যন্ত এগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা। আমাদের প্রতিটা প্রোডাক্টের নিচে এটা ফ্লোরটা আছে, কাঠ দেওয়া আছে। এটা আপনার ঘর মোছার সময় যদি পানি লাগে কোনো প্রকার কোনো সমস্যা হবে না পানিতে। এবং প্রতিটা প্রোডাক্টে আপনারা পেয়ে যাচ্ছেন বিশ বছরের ঘুণ পোকা গ্যারান্টি এবং রঙের উপরে পেয়ে যাচ্ছেন দশ বছরের ওয়ারেন্টি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রতিটা প্রোডাক্ট কালার, সাইজ এবং ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং আমাদের কাছে অর্ডার করার পূর্ব শর্ত, আপনাকে আমাদের শোরুমে এসে অর্ডার করতে হবে অথবা আপনার পরিচিত কেউ ঢাকাতে থাকলে তারা আমাদের শোরুমে পাঠাইতে হবে। দুইটার একটা সম্ভব না হইলে লাস্ট আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন। তারপরে যদি নিতে চান তাহলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং প্রোডাক্টের প্রাইস প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা দিয়ে দিতে পারবেন। অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমটির ঠিকানা ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর প্লারের পূর্ব পাশে HT Furniture.